বাঁধাকপি অইয়ে দে তোঁয়ার 25 টিয়া কেজি। আর নয়া আলু অইয়ে দে 40 টিয়া। হত হত নয়া আলু। হ্যাঁ, কাঁচা মরিচ অইয়ে দে 40 টিয়া কেজি। গাজর অইয়ে দে 30 টিয়া। কি রে, 30 টিয়া। টমাটো 70 টিয়া। টমাটো 70 টাকা। এই এখান থেকে আধা কেজি দাও। ধইন্যা পাতা 40 টাকা। এক পা 10 টাকা। ফুলকপি 40 টাকা। ফুলকপি 40 টাকা। তারপরে দিয়ে আর কি? সিম, দেশি সই, দেশি সই 40 টাকা কেজি। হ্যাঁ, বাঁধাকপি 20 টাকা অইবে। আর ফুরান আলু 20 টাকা কেজি, নয়া আলু 40 টাকা। হ্যাঁ, দাও,
সস্তায় বাজার কিনতে চলে আসুন আমাদের হাসেম ভাইয়ের দোকানে। এটা হলো ক্রসিং মোড়, কর্ণফুলী উপজেলার ক্রসিং মোড় বাজারে। উনি ক্রসিং মোড় ছাড়াও আপনার ফকিন্নির হাট, শান্তির হাট এবং ফাজির হাটের মধ্যে বসে। তো আপনারা সস্তায় বাজার কিনতে চলে আসুন হাসেম ভাইয়ের দোকানে। সব কি সস্তা না?
হ্যাঁ, সস্তা, সস্তা।
সস্তা, সব সস্তা, সব সস্তা। হাসেম ভাই মানেই সস্তা, সস্তা।